আমার বাবার জন্য ভিক্ষা চাচ্ছি, আমাকে ভিক্ষা দেন।
আমার যা ছিল সমস্ত সবকিছু আমি বিসর্জন দিছি।
আমার স্বামীর একটু বাঁচান, আমার এই সন্তানটারে লইয়া আইলে আমি বাঁচতে পারি।
আমি আব্দুর রাজ্জাক, আমার দুইটি কিডনি ড্যামেজ হয়ে গেছে। দেশ ও প্রবাসে যারা এই ভিডিওটা দেখছেন সকলরে আসসালামু আলাইকুম। আমার দুইটি কিডনি নষ্ট, সপ্তাহে দুইটা ডায়ালিসিস করা লাগে, দুইটা ডায়ালিসিসে 7,000 টাকা খরচ হয়। তাই আমার স্ত্রী আমার একটি কিডনি দিতে চাচ্ছে, যা ট্রান্সফার করতে 6 থেকে 7 লাখ টাকা লাগবে। এই টাকাটা আমার কাছে নাই, এই সামর্থ্য আমার নাই। আমার যা ছিল সমস্ত সবকিছু আমি বিসর্জন দিছি, তাও আমার সুস্থ হইতে পারিনি। আমার আত্মীয় স্বজন যারাই ছিল সকলে আমার সাহায্য সহযোগিতা করছে, কিন্তু আমি আজও ভালো হইতে পারি নাই। অথচ একটা কিডনি আমি ট্রান্সফার করতে পারলে আমি ভালো হইতে পারতাম। তাই 6-7 লাখ টাকা একসাথে গুছাইতেও পারি না, ভালো হইতে পারি না। তাই সকলের কাছে হাত বাড়াইতেছি, যাতে সকলে যে যতটুকু পারে দিয়ে সহযোগিতা কইরা আমার এই টাকাটা জোগাইয়া দিলে আমি কিডনিটা ট্রান্সফার কইরা ভালোভাবে বাঁচতে পারি, আমার স্ত্রী সন্তান নিয়ে আমি আগের মতো চলতে পারি। তাই সকলের কাছে অনুরোধ করতেছি, যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন।
এখন আমার স্বামীর কাছে আমার যা কিছু আছে আত্মীয় স্বজন দিয়া সবই শেষ করে লাইছি। এখন সপ্তাহে দুইটা ডায়ালিসিস করা লাগে, করার মতন এই টাকাটাও আমার নাই। এখন দেশ ও প্রবাসী ভাইয়েরা যে যেখানতে দেখছেন আমার একটু সহযোগিতা করেন, একটু সাহায্য করেন। এই বিকাশ নাম্বার আছে, আপনারা এই নাম্বারে একটু সহযোগিতা করেন, সাহায্য করেন। আমার স্বামীটার একটু বাঁচান ভাই, আমার স্বামীর একটু বাঁচান। আমার এই সন্তানটারে লইয়া আইলে আমি বাঁচতে পারি। আমার স্বামীরে লইয়া, একটা স্বামী যদি স্ত্রীর জীবনে না থাকে, তার স্ত্রীর কি মূল্যবান থাকে? কিছুই নাই। আমি ভাড়া বাড়ি থাকি ভাই, আমার বাড়ি গাড়ি কিছুই নাই, দেশ গ্রাম আমার জাগা জমিনও নাই, আমি ঢাকা শহরে থাকি ভাই। যে জানতে দেখছেন আমাদের একটু সাহায্য করেন, এই স্ক্রিনে নাম্বার আছে। আমার স্বামীটার একটু ভাইয়ারা বাঁচান, একটু সাহায্য করেন, একটু বাঁচান ভাইয়ারা, আমার স্বামীর একটু সাহায্য করেন, আমার স্বামীর একটু বাঁচান।
আমার বাবাকে একটু বাঁচান, আমার বাবাকে ছাড়া আমি বাঁচবো না। আর আপনারা আমার বাবার দুইটা কিডনি নষ্ট, আমাকে 10 টাকা 5 টাকা দেন, যাতে আমার বাবাকে আর বাঁচাইতে পারি। আমার আম্মু কিডনি দিবে, কিন্তু কিডনি দিতে হলে টাকা লাগবে। আপনারা একটু 10 টাকা 10 টাকা দেন, যাতে আমার বাবা আগের মতো ভালো হয়, গাড়ি চালাইতে পারে। আমার বাবা শুয়ে থাকতে পারে না। আপনারা আমার বাবাকে একটু বাঁচান, যাতে আমার বাবা আগের মতন ভালো হয়ে যায়। আমার বাবার দুইটাই কিডনি নষ্ট। আপনারা একটু আমাকে একটু আমার হাতে 10 টাকা বা টাকা দেন, যাতে আগের মতন ভালো হয়, গাড়ি চালাইতে পারে, সুস্থ হয়ে যায়। আমার বাবা কিছু খাইতে পারে না, আমিও কিছু খাইতে পারি না। আমার 2 দিন ডায়ালিসিস চাইছিলাম, সেই সময় আমার জ্বর আইছে। আপনারা আমাকেও আমার বাবাকে একটু বাঁচান। আমার বাবার জন্য ভিক্ষা চাচ্ছি, আমাকে ভিক্ষা দেন।